আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, যারা প্রিয়জনদেরকে একদম সময় দিতে পারতেছেন না, আপনার অল্প সময়ে আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে, আপনার লিঙ্গটা একেবারেই পেনিসটা আপনার শক্ত হচ্ছে না, নুয়ে পড়তেছে। আজকে আমি এমন একটি গাছের ডাটার সাথে আপনাদের পরিচয় লাভ করিয়ে দেব, পরিচয় হব। আপনি যদি 7 দিন পর্যন্ত এই গাছের ডাটা খেতে পারেন, দেখবেন আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, আপনি জীবনেও কখনো কল্পনাও করতে পারবেন না। তো আমরা এই গাছটি কোথায় পাব, এই গাছটির ডাটা আমরা কিভাবে খাবো, কোন নিয়মে খাবো, এর বিস্তারিত বলে দেব ইনশাল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আপনাকে খেতে হবে, আপনাকে কাজ করতে হবে। দেখুন, অনেক ভাইরা বলে যে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ঈমান নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাছগাছালির মধ্যে অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন, যে গাছগাছালি ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না। তো ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই গাছগাছালি থেকে তারা ওষুধ তৈরি করে। তো আমরা কিভাবে এই গাছের ডাটা খাবো এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাল্লাহ। তো এই গাছটির নাম আমি আগে প্রথমে বলছি, এই গাছটি আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে। তো এই গাছটির নাম হচ্ছে উলট কম্বল গাছ। গাছটির নাম আমি আবারও বলতেছি, গাছটির নাম হচ্ছে উলট কম্বল গাছ। এই গাছটি আমরা কোথায় পাবো? এই গাছটি আমরা সবচাইতে বেশি পাওয়া যায় গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে খুব কম পাওয়া যায়, তবে গ্রাম অঞ্চলে সবচাইতে বেশি পাওয়া যায় এই গাছটি। তো এই গাছটি যখনই আমরা পেয়ে যাব, ওই গাছ থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে ডাটা নিয়ে আসব, অর্থাৎ ডালগুলা নিয়ে আসব এবং পাতাগুলা ফেলে দিব, পাতাগুলা আমরা রেখে আসব এবং ওই গাছের ডাটাগুলা আমরা তুলে নিয়ে আসব। পর্যাপ্ত পরিমাণে ডাটা আমরা তুলে নিয়ে আসব। তো নিয়ে আসার পর প্রতিদিন আমরা রাত্রে ঘুমানোর আগে, শোয়ার আগে এই ডাটাগুলাকে আমরা কুচি কুচি করে কাটব, ছোটো ছোটো করে আমরা এই ডাটাগুলা কেটে আমরা ওই যে পর্যাপ্ত পরিমাণে ডাটা নিয়েছিলাম ওই জায়গা থেকে আমরা একটি বা দুটি ডাটা নেব। নেওয়ার পর আমরা রাত্রে ঘুমানোর আগে ওটাকে ছোটো ছোটো করে কেটে একটা গ্লাসের মধ্যে আমরা দিয়ে দিব। দেওয়ার পর সারা রাত্র আমরা এভাবেই থাকব, সারা রাত্র আমরা পানির মধ্যে এভাবে ভিজিয়ে রাখব। তো আমরা এরপরে এই ডাটাগুলো আমরা ভিজিয়ে যে রাখলাম পানির মধ্যে, কোন সময় খেতে হবে এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখুন, রোগ যেহেতু আপনার রিস্ক আপনাকে নিতে হবে, আমল আপনাকেই নিতে হবে, আমল আপনাকেই করতে হবে। কে কি বলল সেদিকে আপনাকে কর্ণপাত করলে হবে না। আল্লাহর রহমত অতি দ্রুত আসে, অতি নিকটে আসে। আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রোগ দূর করবেন, আমাদের কারণ রোগ দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রিকে আমাদেরকে ডাকতে থাকেন। অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, তোমার যদি অসুখ থাকে অসুস্থতায় থাকো আমার কাছে চাও, আমি আল্লাহ পাক সব কিছু তোমার দূর করব। তো আমরা যখন ওই ডাটাগুলাকে যখন আমরা ভিজিয়ে রাখলাম, সারা রাত্র ভিজিয়ে রাখার পর আমরা সকালবেলায় যে কোনো একটা চাকনি দ্বারা ছেঁকে আমরা ডাটাগুলাকে ফেলে দিব এবং এই ডাটাগুলা থেকে দেখবেন আপনার সাদা জেলের মতো অনেক রস বের হচ্ছে। এই এক গ্লাস পরিমাণ রস আমরা সকালবেলায় খালি পেটে আমরা প্রতিদিন এই নিয়মে খাবো। 7 দিন পর্যন্ত আমরা এই ডাটাগুলো আমরা প্রতিদিন সকালবেলায় খালি পেটে এই নিয়মে খেয়ে যাব। দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে, আপনি অন্যকে খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।